এটা যাতে না হয়, স্কুলের উন্নয়ন চাই। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমার বক্তব্য কেউ মনে কষ্ট আনবেন না। আমি স্কুলের প্রতি মহব্বতের এই কথাটা বলছি, আমি কারো ব্যক্তিগতভাবে এই কথাগুলো বলি নাই।
বলেছিলাম এখানে সবাই বক্তব্য দেওয়ার উপযুক্ত, তারপরে আমরা সবাইকে সুযোগ করে দিতে। আমি ওনাদের পক্ষ থেকে একটা লিস্ট পেয়েছি, দুই চারজন সিলেক্ট
আসবেন, সবার মা বাপ যখন স্কুলে আসে সবার ছেলেদের প্রতি এদের মনটা।
রাখার জন্য আমি আহ্বান করব। আজকে।
সবাইকে ধন্যবাদ, ছাত্রদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা যাতে না হয়, স্কুলের উন্নয়ন চাই। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমার বক্তব্য কেউ মনে কষ্ট আনবেন না। আমি স্কুলের প্রতি মহব্বতের এই কথাটা বলছি, আমি কারো ব্যক্তিগতভাবে এই কথাগুলো বলি নাই। আটতলা আটতলা দশতলা ভবন হওয়ার কথা হয় নাই, আজকে ছাত্ররা কষ্ট পাচ্ছে। এটা বড় বিষয় নয়। সুমন যখন স্কুল আছে আপনাদের পাশে বসবে, তখন আপনারা সমস্যাগুলো তুলে ধরবেন। দল মল সব কিছু বাদ দিয়ে উনি এখানে স্কুলে বসে কোনোদিন দল করবে না। আমিও বলবো এখানে দল না করার জন্য, যেহেতু একটা প্রতিষ্ঠান, এই আমাদের দু হাজার স্কুল এটা খারাপ আপত্তির সম্পত্তি না, আমাদের ফজল।
সৌভাগ্য। তাই আমি আশা করব সকলের সহযোগিতা এবং সকলে সকলের দোয়া করবেন যাতে আমি এই বিদ্যালয়ের উন্নয়ন করতে পারি এবং এবং মানুষের মুখে মুখে যাতে এই বিদ্যালয়ের নাম হয়, যাতে কোনো ছাত্রছাত্রী, এখন অনেক ছাত্রছাত্রী দেখি আমি বিভিন্ন ট্রাস্টে চলে যাচ্ছে, এখানে পাঠশালায় চলে যাচ্ছে। আমরা আশা করব, আমরা দেখবেন ইনশাল্লাহ এক বছরের মধ্যে পাঠশালা এবং ট্রাস্ট ছেড়ে এখানে চলে আসবে সকল শিক্ষার্থী, এখানে চলে আসবে, এভাবে ব্যবস্থা নিব আমরা। আপনারা দেখেন, আপনারা দেখেন। আর যদি আমি যদি আমি আপনাদেরকে এটাও বলে যাচ্ছি, আমি যদি না পারি, আমি যদি এক বছর বা দুই বছরের মধ্যে যদি এটা নাও পারি, তাহলে আমি স্বইচ্ছায় আমি আমার পদ ছেড়ে দিব। আমার পদের দরকার নাই। আমি চাই বিদ্যালয়ের উন্নয়ন, উন্নয়ন হবে, বিদ্যালয়ে কিন্তু উন্নয়ন হতেই হবে। এখানে সকলের চেষ্টা, সকলের অর্জন থাকতে হবে এখানে বিদ্যালয়ে। সেজন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এই বিদ্যালয়ের বিদ্যালয়ের মঙ্গল কামনা করে এবং যা শিক্ষক শিক্ষিকা যারা আছে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠান যারা ইয়ে করেছে তাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের আজকের এই আয়োজন, আমি আমাদের নবনির্বাচিত সভাপতি মহোদয় যে আশা নিয়ে, উদ্দীপনা নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
যোগ করে অভিভাবকদের সাথে সম্মিলিত হয়ে আমি এই স্কুলকে
উপস্থিত আজকের সভার অ্যাডহক কমিটির সদস্য জনাব মাধবীলতা, উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক, স্নেহের ছোট ভাই ও প্রিয় ছাত্রছাত্রী ভাইরা, সর্বপ্রথম আমার সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছাত্র, অত্র এলাকার জনপ্রতিনিধি উপস্থিত আছেন, সাবেক পরিচালনা পরিষদের
পারবো না, যতটুক দরকার তার চাইতেও অধিক সহযোগিতা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। নিরানব্বই ব্যাচকে আমরা অনুষ্ঠানের সভাপতি জনাব সাবেক সহসভাপতি জনাব আমাদের সুখ দুঃখের সাথী, ধন্যবাদ জনাব দেলোয়ার হোসেনকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। উনি।
ওনার এটা আমার মনের ভিতর আছে, এটা আমার দেখাইতে হবে না। এই যে বঙ্গবন্ধুর এখনো পর্যন্ত আপনারা এখনো পর্যন্ত ছবি যে আপনারা স্কুলে যারা ছিলেন মোছন না কেন? আপনাদের বাবার দিনের টাকা খরচ করে এখানে ছবি আর্ট করছেন, ছবিটা কেন ইয়া করেন নাই? এটা সামনে নিয়ে কেন জানাজা করতে হয়? এটা জানাজা হবে নাকি মুসলমান? যার তার ধর্ম তার তার এই সমস্ত এগুলো বাদ দিতে হবে। এই সমস্ত এগুলো দলাবাজি, দান্দাবাজি, দলবাজি। স্কুলে যদি চাকরি করেন, মাস্টারি করেন, প্রকৃত মাস্টারি করতে হবে। আগে আমাদের না ডাকলেও কিন্তু আসি না, এখন আমরা দেখবো, শুনবো, দেখি কথা বলবো। যেহেতু এখন আমরা একটা উপযুক্ত সভাপতি পেয়েছি, শ্রদ্ধায় বড় ভাই নাসির ভাইও আছে এখানে।
বিদ্যালয়ে যারা এখানে এলাকার সন্তান, সবাই আমাদের এলাকার নাগরিক, সবাইকে আমার আন্তরিক
কামনা করতেছি, দীর্ঘায়ু কামনা করতেছি। আর যারা আমাদের সময় আমাদের পড়াই ছিল, আমার অনেক শিক্ষক, আমাদের অনেক শিক্ষক, প্রান্তীয় শিক্ষক আমাদের থেকে সরে গেছে, আমরা ওনাদের মাগফিরাত কামনা করছি এবং ওদের জন্য।
কমিটির সদস্যবৃন্দ ও বর্তমান সদস্যবৃন্দ, উপস্থিত নিরানব্বই ব্যাচের প্রাণপ্রিয় বন্ধুগণ বন্ধুগণ এবং সামনে উপবিষ্ট অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ ও প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা বক্তব্য।
আমরা যেরকম আজকে এখানে মঞ্চে এসে দাঁড়িয়েছি, ইনশাল্লাহ তোমরা একদিন এই মঞ্চে এসে দাঁড়াবা। ধন্যবাদ সকলকে। এসে স্বপ্ন বুনেছি, কলেজে গিয়ে আমাদের আবেগগুলোকে ছড়িয়ে দিয়েছি এবং যার যার কর্মক্ষেত্রে প্রবেশ করার একটা সুযোগ পেয়েছি। যদিও এই মাধ্যমিক স্কুলের স্মৃতিগুলো, বন্ধুগুলোকে আমরা আজও স্মরণ করি, এখনো রয়ে গেছি আমরা সবাই। আমি অনেক কথা এখানে শুনেছি, অনেক কথা আমরা বলবো। স্যারদের তো ভালোবাসা অবশ্যই আছে, নতুন করে আমাদের বন্ধু এখানে যুক্ত হয়েছে, সেজন্য আমার আসলে অনেক বেশি আনন্দ লাগছে এবং যার যার।
বিদ্যালয়।
সবাইকে আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য স্যার বলে দিছে বেশি না বলার জন্য, দুই একটা কথা বলে আমি শেষ করে দেব। আমাদের বন্ধু নিরানব্বই বেজের সে আজকে এই।
অনুষ্ঠানের সভাপতি জনাব।
করে আমরা যেরকম আজকে এখানে মঞ্চে এসে দাঁড়িয়েছি, ইনশাল্লাহ তোমরা একদিন এই মঞ্চে এসে দাঁড়াবা। ধন্যবাদ সকলকে।